একটা মহান সেনার গৌরবগাথা, বীরত্বগাথা, সেগুলোকে হাইলাইট করার জন্য আমাকে তো কোনো মিথ্যে কথা বলার দরকার নেই, আমাকে তো কোনো ফেক নিউজ ছড়ানোর দরকার নেই। যেখানে আমাদের ইতিহাস রয়েছে যে ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানকে ভেঙে দুটুকরো করে দিয়েছিল, পূর্ব পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ বানিয়ে দিয়েছিল মুক্তিযুদ্ধের সময়। তো এই রকম একটা সেনাবাহিনীর ইতিহাসকে বা সেনাবাহিনী বর্তমানে কি করছে সেইটাকে হাইলাইট করার জন্য আমাকে এইসব মিথ্যে কথা বলার দরকার কি পড়লো? আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে এইসব বাজারি মিডিয়া যেগুলো রয়েছে, এরা আগে মিডিয়া হাউসগুলোর কিছু নীতিতে চলতো, কিছু সাংবাদিকতার নীতি ছিল, কিছু রেসপন্সিবিলিটি ছিল। আজকে এদের কোনো নীতি রেসপন্সিবিলিটি কিচ্ছু নেই, এরা শুধুমাত্র ব্যবসায়িক নীতিতে চলে। তাই সামান্য কিছু TRP বাড়লে খুব স্বাভাবিকভাবেই ব্যবসা বাড়বে, বিজ্ঞাপন আসবে। ওই সামান্য কিছু TRP-র জন্য ওরা লোকেদেরকে একটার পর একটা মিথ্যে কথা, গুজব, ফেক নিউজ এসব ছড়িয়ে যাচ্ছে।
ঘোষণা করলো ট্রাম্প, ভারতের সরকার না করে গদি না করে তাহলে 56 ইঞ্চি দখলে কি ট্রাম্প রয়েছে?
না, 56 ইঞ্চি দখলে ট্রাম্প নেই, ট্রাম্পের দখলে 56 ইঞ্চি চলে গেছে, সেটা বোঝা যাচ্ছে। ওনারা ওই 56 ইঞ্চি ছাতি 56 ইঞ্চি ছাতি করতে গিয়েই শুধু বড় বড় বাতেলা মেরে গেছেন, আর দেখা যাচ্ছে দিনের শেষে ওনাদের শিরদাঁড়াটা 6 ইঞ্চিও আর বাকি নেই। ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন পাকিস্তানকে ভেঙে দুভাগ করে দিয়েছিলেন। সেই সময় পাকিস্তানের সঙ্গে আমেরিকার বেশ একটা বন্ধুত্ব ছিল। আমেরিকার তদানীন্তন যিনি প্রেসিডেন্ট ছিলেন নিক্সন সাহেব, তিনি ইন্দিরা গান্ধীকে এইসব ব্যাপার নিয়ে জ্ঞান দিতে এসেছিলেন। ইন্দিরা গান্ধী মুখের ওপর বলে দিয়েছিলেন যে আমেরিকা ভারতবর্ষের বন্ধু হতে পারে, বস নয়, তাই আমাদের ভাগ্যটা আমরাই লিখব, আপনাকে নাক গলানোর দরকার নেই। তো হ্যাঁ, এই 56 ইঞ্চি ছাতি যাদের রয়েছে তারা নাকি বিশ্বগুরু, তারা নাকি ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামিয়ে দিতে পেরেছিলেন। তো আজকে দেখা যাচ্ছে যে ট্রাম্প একবার হুমকি দিতেই তারা যুদ্ধ থামিয়ে দিল। এখন হয়তো দেখা যাবে ওই যেমন ভোটের প্রচারেতে বলেছিল না, পাপা যুদ্ধ ওয়ার রুকবাদি, এবার বলবে যে হ্যাঁ ওদের পাপা তো ট্রাম্প, ওদের বাবা ট্রাম্প, তো ট্রাম্প সাহেব ওয়ার রুকবাদি, এরকম একটা কিছু ব্যাপার।
আমরা দেখলাম কি একদম যুদ্ধের পরিস্থিতি গত পরশুদিন যেভাবে মিডিয়া ট্রায়াল চললো, যেভাবে মিথ্যা খবর ছড়ালো, এতে করে কি বিশ্বের দরবারে ভারতের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না?
অবশ্যই নষ্ট হচ্ছে, কারণ ভারতবর্ষের সেনা একটা মহান সেনাবাহিনী। আমাদের বরাবরের ইতিহাস রয়েছে যে আমরা কাউকে আক্রমণ করি না, আমরা রক্ষক, আমরা ভক্ষক নই। সেই কারণের জন্য সারা পৃথিবীতে আমাদের সেনাবাহিনী যেমন চতুর্থ সবথেকে শক্তিশালী এবং সংখ্যার দিক দিয়ে দ্বিতীয় বৃহত্তম, আমাদের সেনাবাহিনী ওয়েল ডেকোরেটেড, ওয়েল ইকুইপড এবং ওয়েল ট্রেন্ড।
কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতে আমাদের সেনাবাহিনী যুদ্ধ জয়ের ক্ষমতা রাখে, কিন্তু তা সত্ত্বেও আমরা স্বাধীনতার পর থেকে এতগুলো বছর চলে গেল, আমরা কোনো দেশকে আক্রমণ করিনি। তাই সারা পৃথিবী জুড়ে শান্তিরক্ষী বাহিনী হিসাবে ভারতবর্ষের সেনাবাহিনীর নাম রয়েছে। ইউনাইটেড নেশনস বহু জায়গায় ভারতবর্ষের সেনাদেরকে শান্তিরক্ষী বাহিনী হিসাবে পাঠায়। তো এইরকম একটা বাহিনী যাদের এতগুলো যুদ্ধ লড়ার ইতিহাস রয়েছে, মাথায় রাখবেন এই কোনো যুদ্ধই কিন্তু ভারতবর্ষ আগ বাড়িয়ে করেনি, প্রত্যেকটা যুদ্ধ ভারতবর্ষকে চাপিয়ে দেওয়া হয়েছে। সেটা পাকিস্তান বলুন, চীন বলুন, যে যে জায়গায় যুদ্ধ হয়েছে ভারতবর্ষ নিজে থেকে যুদ্ধ করেনি, ভারতবর্ষকে যুদ্ধের মধ্যে নিয়ে গিয়ে ফেলা হয়েছে। এবং সেই যুদ্ধগুলো ভারতবর্ষ কিন্তু মাথা উঁচু করে লড়াই করেছে এবং বেশিরভাগ জায়গায় কিন্তু ভারতবর্ষ জয়লাভ করেছে। তো এরকম একটা মহান সেনার গৌরবগাথা, বীরত্বগাথা, সেগুলোকে হাইলাইট করার জন্য আমাকে তো কোনো মিথ্যে কথা বলার দরকার নেই, আমাকে তো কোনো ফেক নিউজ ছড়ানোর দরকার নেই। যেখানে আমাদের ইতিহাস রয়েছে যে ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানকে ভেঙে দুটুকরো করে দিয়েছিল, পূর্ব পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ বানিয়ে দিয়েছিল মুক্তিযুদ্ধের সময়। তো এই রকম একটা সেনাবাহিনীর ইতিহাসকে বা সেনাবাহিনী বর্তমানে কি করছে সেইটাকে হাইলাইট করার জন্য আমাকে এইসব মিথ্যে কথা বলার দরকার কি পড়লো? আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে এইসব বাজারি মিডিয়া যেগুলো রয়েছে, এরা আগে মিডিয়া হাউসগুলোর কিছু নীতিতে চলতো, কিছু সাংবাদিকতার নীতি ছিল, কিছু রেসপন্সিবিলিটি ছিল। আজকে এদের কোনো নীতি, রেসপন্সিবিলিটি কিচ্ছু নেই, এরা শুধুমাত্র ব্যবসায়িক নীতিতে চলে। তাই সামান্য কিছু TRP বাড়লে খুব স্বাভাবিকভাবেই ব্যবসা বাড়বে, বিজ্ঞাপন আসবে। ওই সামান্য কিছু TRP-র জন্য ওরা লোকেদেরকে একটার পর একটা মিথ্যে কথা, গুজব, ফেক নিউজ এসব ছড়িয়ে যাচ্ছে। আগে যাদেরকে দেখেছি, মহান সাংবাদিক যারা ছিলেন, তারা কোনো খবর পরিবেশনের আগে সে খবরের সোর্সটা কি, সূত্রটা ভালো করে যাচাই করতেন এবং একটা সূত্র নয়, একাধিক সূত্র যাচাই করতেন। এখন তো সূত্র যাচাইয়ের কোনো ব্যাপারই নেই। আপনারা দেখেছেন যে ওই আরজিকর কাণ্ডের সময় সিবিআই সমর্থিত সূত্রে, অসমর্থিত সূত্র, এইরকম সব সূত্র, এখনও সেই রকম সব গল্পগাছা বলে দেওয়া হচ্ছে। মানে এদের তো লজ্জার কোনো শেষ নেই, এরা সেনাবাহিনীর সূত্র বলেও চালিয়ে দেয় অনেক ক্ষেত্রে। তো আমরা সাধারণ মানুষ যারা রয়েছি, আমাদের পক্ষে তো সর্বদা সেগুলোকে, সেই খবরগুলোকে যাচাই করে নেওয়া সম্ভব নয়। তো আমরা কি করি যে আমরা খবরের কাগজ বা টিভি চ্যানেল যে খবরটা দেখায় সাধারণ মানুষ সেইটাকেই আমরা বিশ্বাস করি। তো এরা ওই সোশ্যাল মিডিয়া থেকে যে ক্লিপিংসগুলো পাচ্ছে সেগুলোকে ছড়িয়ে দিচ্ছে খবর বলে। আর এটা শুধু ভারতবর্ষের মিডিয়া নয়, মানে আপনি দেখুন পাকিস্তানি মিডিয়া, পাকিস্তানে এমনি তো পাকিস্তানের নিয়ে বলারও কিছু নেই, এরা অসভ্য দেশ, এরা সন্ত্রাসবাদী দেশ। তো সেই দেশের সেনাবাহিনীর একজন উচ্চতম অফিসার সে বলছে যে ভারতবর্ষের এতগুলো ড্রোন, এতগুলো ফাইটার জেটকে তারা গুলি করে নামিয়েছে ইত্যাদি ইত্যাদি। কোথা থেকে জানলেন? বলছে সোশ্যাল মিডিয়া থেকে। সাধারণ মানুষকে অনুরোধ করব যে এই সম্বন্ধীয় যুদ্ধ হয়তো অফিসিয়ালি ডিক্লেয়ার্ড নয়, কিন্তু আমরা বুঝতে পারছি যে একটা যুদ্ধ পরিস্থিতি চলছে। হ্যাঁ, একটা যুদ্ধবিরতির ঘোষণা কালকে হয়েছে, কিন্তু তারপরেও ওই পাকিস্তান একটা সন্ত্রাসবাদী দেশ, একটা অসভ্য দেশ, বর্বর দেশ, তারা সেই যুদ্ধবিরতিটাও লঙ্ঘন করছে। তো আমরা ভারতবাসী এই রোজকার ঝামেলা থেকে মুক্তি পেতে চাই, যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াইটা আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়ে সন্ত্রাসবাদটাকে ধ্বংস করতে হবে, সেটা আমরা চাই। কিন্তু আমরা এইটুকুই অনুরোধ করব যে এই পরিস্থিতিতে, এইরকম একটা কঠিন পরিস্থিতিতে আপনারা দয়া করে এইসব বাজারি মিডিয়া, তারা যে এই গল্পগাছাগুলো ছড়াচ্ছে, এই গল্পগাছার উপর বিশ্বাস করবেন না। আমাদের দেশের প্রতিরক্ষার কথা মাথায় রেখে সেনাবাহিনী সময় মতো যতটুকু দরকার ততটুকু, সাধারণ মানুষকে তো সেনাবাহিনীর সমস্ত মুভমেন্ট জানানো সম্ভব নয়, উচিতও নয়, কারণ শত্রুপক্ষ জানতে পেরে গেলে আমাদের ক্ষতি হবে। তো সেনাবাহিনী প্রয়োজন মতো আপডেট দেবে, সেই আপডেটের জন্য আপনারা দয়া করে অপেক্ষা করুন এবং কোনো উত্তেজনা ছড়াবেন না। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই উত্তেজনা ছড়ানোর পেছনে কিছু রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক অভিসন্ধি রয়েছে। তারা এই সব ফেক নিউজের মাধ্যমে দেশের মধ্যে একটা সাম্প্রদায়িক টেনশন ক্রিয়েট করার চেষ্টা করছে। সেই জিনিসটা হতে দেবেন না। মাথায় রাখবেন, দেশের সেনাবাহিনী বর্ডারে লড়াই করছে, কোনো 56 ইঞ্চির ছাতি বর্ডারেতে গিয়ে লড়াই করছে না। তাই এই যে পাকিস্তানকে বলে বলে আমরা গোল দিচ্ছি, সন্ত্রাসবাদকে খতম করার আমাদের এই যে লড়াই, সেই লড়াইয়ের যে আমরা এই চরম একটা পর্যায়ে রয়েছি, এর জন্য এক এবং একমাত্র সাফল্য বা বাহবা প্রাপ্ত, বাহবার যোগ্য হচ্ছে আমাদের দেশের বীর সেনাবাহিনী। তাদের কথা মাথায় রেখে, তাদের সম্মানের কথা মাথায় রেখে, তাদের সুরক্ষার কথা, কারণ এই সেনাবাহিনী আমাদেরই বাড়ির ভাইয়েরা সেখানে বর্ডারে লড়াই করছে, তো তাদের সুরক্ষার কথা মাথায় রেখে দয়া করে এই সময় আপনারা নিজেদের উত্তেজনাকে একটু কন্ট্রোল করুন।